বর্তমান দেখবেন মেয়েরা অনলাইন থেকে উপার্জন করে, কি করে? ইমো ফ্রিল্যান্সিং। ওরে বাপ রে বাপ, আমি বলি আয় হায়, ইমো ফ্রিল্যান্সিং আবার কি রে ভাই? ওই যে যুবক ভাইরা হাসে, ইমো ফ্রিল্যান্সিং করে। এই যে একটা ঘটনা ওই দিন শুনলাম যে একটা বাসায়, মানে পাশাপাশি দুইটা বাসা, তো এক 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 বাসার এক ছেলে পড়ে ইউনিভার্সিটিতে, আর এক বাসার এক মেয়ে পড়ে ইউনিভার্সিটিতে। তো এখন ছেলের বাবা মেয়ের বাবাকে ডাক দিয়ে বলতেছে, আরে ভাই আমার ছেলের পিছনে অর্থ ঢালতে ঢালতে আমার অবস্থা খারাপ। আর এদিক দিয়ে মেয়ের বাবা বলতেছে, ভাই কি বলেন, আপনি ছেলে জন্ম দিয়ে তাহলে মনে হয় বিপদে আছেন। বলে কেন? বলে আমার তো মেয়ে, মেয়ের তো ইউনিভার্সিটিতে দিছি, আমার মেয়ে তো প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে আমারে পাঠায়। ওরে বাটপারের বাটপার, তোমার মেয়ে কোথায় লুচ্চামি করে টাকা উপার্জন করছে, তুমি এদিকে তাকাইলা না। তোমার মেয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠায়, তুমি এটা নিয়ে বিরাট খুশি, আর তুমি বলে বেড়াও আমার মেয়ে বোরকা ছাড়া কোথাও বের হয় না। ওরে বাপ রে বাপ, আরে শয়তান, তোর মতো বাপরে তো কুলাঙ্গারের মতো পিটানো উচিত। এই সমস্ত বাপ মা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই সমস্ত বাবা মার অভ্যাস দেখবেন, যতক্ষণ ছেলে মেয়ে অনৈতিক দুর্নীতি যেটা করুক না কেন, অশালীল বিভিন্ন কার্যক্রম করে বাবা মাকে টাকা পয়সা নিয়ে এসে যতক্ষণ দিবে ততক্ষণ তাদের ছেলে মেয়ে তাদের কাছে সোনার টুকরো, কিন্তু যখনই টাকা দেওয়া বন্ধ হবে তখন দেখবেন ওই বাবা মার মুখ কেমন যেন কালো হয়ে গিয়েছে। এই জন্য প্রিয় ভাই, নেক শুরুতে ধোকা দেওয়ার নাম হলো মহিলা মানুষ। মহিলা মানুষ যে ফেতনা বাজ, ফেতনার জাত, এটা সূরাতুল ইউসুফের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দেওয়া আছে। প্রিয় ভাই, এজন্য আমাদেরকে হেফাজত করতে হবে, আমাদের নিজেদেরকে হেফাজতে থাকতে হবে, তা না হলে আমাদের আগামীর পথ চলা অনেক বেশি কঠিন হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাই, একজনের মেয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠায়, আর তার ছেলে মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যয় ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। ওর মেয়ে কোথায় কি করে এটা আর বোঝার কি কারো বাকি আছে? চিল্লায় বলেন, বাকি আছে? বাকি নাই, বাকি নাই।